যারা একসময় দেশের ক্ষমতার কেন্দ্রে, মন্ত্রিসভায় কিংবা সংসদের প্রভাবশালী আসনে বসতেন, তারা আজ কোথায়? একসময়ের ক্ষমতাধর সেই নেতারা এখন নির্বাসনে। ভরা মঞ্চ, কোলাহলপূর্ণ সমাবেশ আর পদযাত্রার দিন শেষ হয়েছে বহু আগেই। হাসিনা সরকারের পতনের পর পালাতে হয়েছে দেশ ছেড়ে। এখন তাদের দিন কাটছে সীমান্ত পেরিয়ে প্রতিবেশী দেশ ভারতের মাটিতে। তবে কিভাবে তারা সময় পার করছেন, কোথা থেকে হচ্ছে অর্থের সংকুলান আর আওয়ামী লীগকে পুনর্গঠিত করার ভবিষ্যৎ পরিকল্পনা কি, তা জানতে অনুসন্ধান চালিয়েছে টিম Dhaka Xpress. ধর্মীয় প্রার্থনা, জিম সেশন, রান্না আর দিনের বড় অংশ জুড়ে অনলাইন পার্টি মিটিং, এমনই ব্যস্ত রুটিনের মধ্যে আটকে আছে ভারতের কলকাতায় নির্বাসিত আওয়ামী লীগ নেতাকর্মীদের জীবন। অভিজাত নিউ টাউন, সল্টলেকের মতো এলাকায় আশ্রয় নিয়েছেন কেন্দ্রীয় শীর্ষ নেতারা। আবার মধ্যম ও তৃণমূল পর্যায়ের অনেকে বেছে নিয়েছেন তুলনামূলক অনুন্নত পাড়ামহল্লা। ভারতের digital news platform the Print এবং বাংলাদেশের কিছু প্রথম সারির গণমাধ্যমের প্রতিবেদনে ভারতে অবস্থান নেওয়া কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের এই চিত্র উঠে এসেছে। এখন মূলত দলকে পুনর্বাসনের চেষ্টা করছে ভারতে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা। গত বছরের ৫ আগস্ট সরকার পতনের পর অন্তত ২,০০০ নেতা দেশ ছাড়েন, যাদের বড় অংশই আশ্রয় নিয়েছেন ভারতে। কলকাতাতেই অবস্থান করছেন ১৩ শতাধিক নেতাকর্মী। তাদের মধ্যে আছেন কেন্দ্রীয় কমিটির শীর্ষ পদধারী থেকে শুরু করে তৃণমূল স্তরের নেতাকর্মীরা। সম্প্রতি প্রকাশিত বিবিসি বাংলার একটি প্রতিবেদন অনুযায়ী ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, আফমা বাহাউদ্দিন নাসিম সহ প্রভাবশালী নেতারা থাকছেন অভিজাত নিউ টাউন আর সল্টলেক এলাকায়। সুসজ্জিত অ্যাপার্টমেন্টে তাদের বসবাস। অন্যদিকে দক্ষিণ কলকাতার গড়িয়ায় স্বল্পমূল্যের ভাড়া বাসায় কাটছে ছাত্রলীগ ও যুবলীগের মধ্যম সারির অনেক নেতার নির্বাসিত জীবন। শীর্ষ নেতাদের মতো খরচ চালানোর সামর্থ্য নেই তাদের। তাছাড়া পার্টির পক্ষ থেকেও তেমন কোনো সহায়তা মিলছে না। কলকাতা থেকে নেতারা নিয়মিত যোগাযোগ রাখছেন পশ্চিমবঙ্গ ও বিদেশে থাকা দলের অন্য নেতাদের সঙ্গে। নাম প্রকাশে অনিচ্ছুক কক্সবাজারের সাবেক এক এমপি জানিয়েছেন, দিনরাত শুধু দলের পুনর্বাসনের কাজ নিয়েই ব্যস্ত তারা। এর বাইরে ধর্মীয় আচার, জিম সেশন এবং রান্নার কাজে কিছুটা সময় ব্যয় করছেন তারা।
জানা গেছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল নিউ টাউনের একটি অ্যাপার্টমেন্টে পরিবারসহ থাকছেন। তিনি নিয়মিত দিল্লি যান, ভারতের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। অন্যদিকে বিবিসি বাংলার তথ্য মতে, কলকাতার একটি বাণিজ্যিক কমপ্লেক্সে অফিস খুলে কার্যক্রম চালাচ্ছে আওয়ামী লীগ। নিউ টাউনে ভাড়া নেওয়া সেই জায়গায় দলের বড় বৈঠকগুলো বসছে বলেও স্বীকার করেছেন কক্সবাজারের এক সাবেক MP. Desk report, Dhaka Express.